যদি আমাদের ছেলেদের, যুবক ভাইদের, তরুণ ছেলেদের চাকরির ব্যবস্থা করতে হয়, কারিগরি শিক্ষার কোনো বিকল্প নাই। আল্লাহ যদি হুকুম করেন, আমি যদি কারিগরি কলেজ আমার প্রথম মেয়াদে করতে নাও পারি, আমি যুবক ছেলেদের জন্য ট্রেনিং এর ব্যবস্থা করব ইনশাআল্লাহ। থেকে কিছু ইনকাম করার মাধ্যমে পরিবারের পাশে দাঁড়াইতে পারে, সেই ব্যবস্থা ইনশাআল্লাহ আমি করে দিব। কারো কিছু করার, অন্যায়ভাবে কিছু করার কোনো শক্তি কারো নাই। আর 12 তারিখ ভোট কেন্দ্র বুথে রেজাল্ট দিয়ে সই হওয়ার পরে তারপরে ভোট কেন্দ্র ছাড়বেন, এর আগে কেউ ভোট কেন্দ্র দয়া করে ছাড়বেন না। আপনারাই কিন্তু আমার ভরসা, আমার কর্মী, আমার কোনো দল নাই। আমি বলছি, আমার কোনো দল নাই, কোনো নেতা নাই, কোনো ওয়ার্ড নাই, কোনো কমিটি নাই, কোনো ইউনিয়ন কমিটি নাই। আপনারাই আমার কর্মী, আমার ভাই, আমার অভিভাবক। সুতরাং বুথে রেজাল্ট ঘোষণা হবে, সই হবে, তারপরে আপনারা কেন্দ্র ছাড়বেন, যত রাত হোক, এর আগে কেউ কেন্দ্র ছাড়বেন না। মার্কা আছে? কোন সে মার্কা? আবার বলো, আরো জোরে। তোমার মার্কা, আমার মার্কা, বাপ চাচাদের, মা চাচিদের, খালা ফুফুদের, তোমার আমার হইছে না তো? আরো জোরে, আবার বলো। এইবার সংসদ হাঁস মার্কার সংসদ, sarail আশুগঞ্জের মার্কা, সাধারণ মানুষের মার্কা, তোমার আমার মার্কা। ইনশাল্লাহ দেখা হবে বিজয়।